আসসালামু আলাইকুম। দূরেরও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল আমরা চলে এসেছি নাস্তা করতে বাবার বাড়িতে, আর বাবাই স্বাগতম জানালো। আর ঘরে ঢুকেই সর্বপ্রথম আমি চলে গেলাম মায়ের বারান্দাতে। যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, দেখতে কতই না ভালো লাগছিল। কিন্তু সব কিছুরই দুটি দিক রয়েছে, একটি ভালো আর একটি খারাপ। ঠিক তেমনি এই দেখতে সুন্দর বৃষ্টিরও কিন্তু একটি ভালো আর একটি খারাপ দিক রয়েছে। আমরা ঠিকই হাত ভেজাচ্ছি, মজা করছি, ভাগ্নি আর ভাতিজি হাত ভিজিয়ে খুব আনন্দ করছি, কিন্তু নিচের অবস্থা হচ্ছে এমন, অলমোস্ট কোমর পর্যন্ত পানি। আর এইদিকে সকাল সকাল আমার ভাতিজা আমাকে দেখানোর জন্য সে ওয়েফার নিয়ে এসেছে এবং বলছিল যে তোমাকে দিব না, দেখো আমি খাচ্ছি, মামাকে দিব। তো আঙুল দিয়ে দেখাচ্ছিল। আমার ভাতিজার বরাবরই কিন্তু আমার প্রতি মোটেও আগ্রহ নেই, তার আগ্রহ সমস্তটাই তিনি দিয়ে দিয়েছে তার মামাকে। আমার হাজব্যান্ডকে ও মামা বলে ডাকে, তার অবশ্য একটি বিশেষ কারণ রয়েছে। ওর যখন পেটে ছিল, ওর মার সিজার হয়েছিল, তখন ব্লাডের প্রয়োজন হয়েছিল, আর তখন আমার হাজব্যান্ড ওর মাকে ব্লাড দেয়, আর সেই থেকেই তারা হয়ে গিয়েছে রক্তের ভাই বোন। তো এখন দেখা যায় যে আমার ভাতিজা কোনোভাবেই তার ফুপাকে মামা বলতে রাজি না, এবং ছোটোবেলা থেকে আমি দেখেছি ও ওর মামার সাথে অনেক বেশি ভালো সম্পর্ক, ওর মামাকে সব কিছু দিবে, মামার সাথে শেয়ার করবে, মামার হাতে খাবে, কিন্তু সেই দিকে আবার আমাকেও একদমই দেখতে পারে না। তো তাই ও স্টিকারগুলোও লাগাচ্ছিল মামার হাত দিয়ে আর বলছিল তুমি লাগাবে না, মামা লাগাবে। তো যাই হোক, ভাতিজার এই কর্মকাণ্ডে মাঝে মাঝে আমি বেশ বিরক্ত হই আর বলি যে ভাতিজি আমাকে অনেক বেশি ভালোবাসে, তো যার কারণে ভাতিজার ভালোবাসাটা আমার ভাগ্যে জোটেনি। আর এদিকে কিন্তু আমাদের সকালের খাবারটা রেডি। এত বৃষ্টির মধ্যে খিচুড়ি না খেলে তো পাপ লেগে যাবে। হ্যাঁ, আমার ভাবি বলছিল যে তুমি ভিডিও করবে, আমাকে বলবে না, আমি একটু সুন্দর করে সার্ভ করতাম। তো আমি বলছিলাম যে সমস্যা নেই, আমি যে আমার ভিডিওতে একদম রটাই দেখাই, এক্সট্রা কিছুই না। তো এদিকে আমরা খুব মজা করে তো খিচুড়ি আর ডিম ভাজা দিয়ে আচার দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। যেহেতু আজকে তিন বেলাতেই দাওয়াত, বাসায় একদম কোনো কাজ রাখিনি, জাস্ট ঘর ঝাড় দেয়া, পরিষ্কার করা এই। তো ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করে নেই, যেহেতু আজকে কোনোই কাজ থাকছে না, একদম রিল্যাক্স মুডে থাকছি। আমার মনে হয় মাঝে মাঝে এরকম রিল্যাক্স মুডে থাকাটা খুব বেশি জরুরি।
যারা ভিডিওর এই পর্যন্ত আমার সাথে রয়েছেন, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার ভিডিওটিতে লাইক করে দিবেন। ফেসবুকের মাধ্যমে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর ইউটিউবের মাধ্যমে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হাজব্যান্ড নামাজ পড়ার জন্য বিল্ডিংয়ের নিচে গিয়েছিল আর ভিডিও করে এনেছে আমার জন্য যে দেখো কি পরিমাণ পানি, দুপুর হয়ে গিয়েছে এখনও পর্যন্ত পানির নামেনি। কোমর থেকে একটু নিচে নামলেও এখন যে অবস্থা, এটা পার হয়ে আসলে মসজিদে যাওয়াটা খুব বেশি টাফ। তো এই হচ্ছে আমাদের অবস্থা, একদম ঘরবন্দি। আর আমরা আমাদের যাবতীয় টুকিটাকি কাজ সেরে, গোসল সেরে, নামাজ সেরে এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, ভাগ্নি, ছোটো বোন, আমরা বাসার সবাই, আর ওই বাসার সবাইও ছিল। তো সবাই একসাথে দুপুরে খাওয়া দাওয়া করেছি এবং তারপর আমরা যার যার মতো রেস্ট নিচ্ছিলাম। আমার একটা ভাবি ছিল, একটা ভাতিজাও ছিল, তো সবাই একসাথে বসে গল্প করছিলাম। আর ভাতিজা, ভাতিজি আর ছোট বোন ওরা গল্পেতে আসলে মজা পাচ্ছিল না, তাই ওরা ক্যারাম বোর্ড খেলছিল। তবে ক্যারাম বোর্ডে যেটা দিয়ে আসলে মারতে হয় এটাকে কি বলে আমি জানি না, ওই জিনিসটাই ওদের নেই, তাই ওরা হাসছিল আর বলছিল তুমি এইগুলো ভিডিও করছো। আর এই দিকে বাচ্চারা খেলছে তো কি হয়েছে, বড়রা কি করছে, আমার দুই ভাবি মিলে কাঁথা সেলাইয়ের বিষয়ে তারা বিশদ আলোচনা করছে, পর্যালোচনা করছে, গবেষণা করছে। তো আমার ভাবি এই কাঁথাটা নিয়েছে এবং তার মিশন হচ্ছে তিনি আমাকে, আমার ছোট বোনকে, সানায়াকে, আমাদের সবাইকে একটা একটা করে কাঁথা গিফট করবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান আপনি কেমন কাঁথা সেলাই করছেন। তো দেখালো যে এই যে দেখো তোমার যারা ভিডিও দেখে তাদেরকে বলতে বলবে যে আসলে আমার কাঁথাটা কেমন হচ্ছে। মাগরিবের নামাজ আদায় করে আমরা বাসাতেই ছিলাম। তো আমার হাজব্যান্ড আবার ছোটো বোনের হাতের নুডলসটা খুব বেশি পছন্দ করে, তো বলেছিল যে ওকে বলো নুডলস তৈরি করতে। তো ও তৈরি করেছে, ভাগ্নি চা বানাচ্ছে, ছোটো বোন নুডলস রান্না করেছে, আমি আম কেটে সার্ভ করছি। তো এই তো এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করব। আর যখন নুডলস রান্না করছিল ছোটো বোন, তখনই ওর মা এসেছে। তো আন্টিকে বললাম, আন্টি আপনিও আমাদের সাথে বসুন। তো আমার শাশুড়ি, আমার খালা, হাজব্যান্ড, ভাগ্নি, ভাতিজা, ছোটো বোন, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আর এই পুচকুটা ভাবছে যে ও এটা খেতে পারবে, কিন্তু ও তো এটা খেতে পারবে না, তাই ও খুব আনন্দ বোধ করছিল যে সবার সাথে অংশগ্রহণ করেছে। আর এটাই হচ্ছে একসাথে সবাই মিলেমিশে থাকার বেনিফিট আমি মনে করি। খুব বেশি আনন্দে সবাই একসাথে দুঃখে সুখে সব কিছু ভাগ করে নিয়ে বসবাস করা যায়, সবার সাথে একসাথে মিলেমিশে থাকা যায়। আর আমি যখন ভিডিও করছি তখন এই পুচকুটা বলছে যে তুমি কি করছো আমি দেখব। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।